বাংলা নাটক দেখতে কম বেশি সকলেই পছন্দ করেন। যারা প্রতিনিয়ত বাংলা নাটক, বিভিন্ন ফানি ভিডিও কিংবা টিকটক ভিডিও দেখেন, তারা সকলে এই রিয়াজকে চেনেন। খুবই কম বয়সী অভিনেতা রিয়াজ তার দুর্দান্ত অভিনয় দিয়ে পল্লীগ্রাম টিভির মাধ্যমে লাখো কোটি দর্শকের মনে জায়গা করে নিয়েছে। কিন্তু বন্ধুগণ, আপনি কি জানেন বাস্তব জীবনে কে এই রিয়াজ? তার আসল পরিচয় বা কি? আজকের ভিডিওতে রিয়াজের জীবন কাহিনী সম্পর্কে জানা অজানা সমস্ত তথ্য জানতে পারবেন। তো আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। তো প্রথমেই রিয়াজের নাম নিয়ে কথা বললে, রিয়াজের আসল নাম রিয়াজ কবিরাজ, কিন্তু বর্তমানে লাখ লাখ দর্শকের কাছে রিয়াজ নামেই বেশি পরিচিত। জনপ্রিয় অভিনেতা রিয়াজের বয়স নিয়ে কথা বললে, রিয়াজ 2006 সালে ভারতের নদিয়া জেলার আজলামপুর নামে একটি গ্রামে একটি মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেছিল। সেই অনুযায়ী রিয়াজের আসল বয়স 19 বছর। রিয়াজের পড়াশোনার বিষয় নিয়ে কথা বললে, বর্তমানে রিয়াজ তার স্থানীয় কলেজ থেকে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ালেখা করছে। আপনারা কে কে রিয়াজের সঙ্গে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়েন কমেন্টে জানাবেন। রিয়াজের শারীরিক বিষয় নিয়ে কথা বললে, রিয়াজের উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি, দেহের ওজন 55 কেজি, চুলের রং কালো, গায়ের রং ফর্সা। পছন্দের বিষয় খাওয়া দাওয়া, ছবি তোলা, ভ্রমণ করা আর অভিনয় করা। পছন্দের খাবারের তালিকায় রয়েছে ফুচকা, বিরিয়ানি, চকলেট। রিয়াজের পরিবারের চারজন সদস্য রয়েছে। রিয়াজের মা বাবা, রিয়াজ আর তার একটা ছোট বোন। রিয়াজের বাবা একজন সাধারণ কৃষক আর তার মা একজন গৃহিণী। রিয়াজ অভিনয় জগতে আত্মপ্রকাশ করেছিল পল্লীগ্রাম টিভির মাধ্যমে। পল্লীগ্রাম টিভির শুরু থেকে রিয়াজ পল্লীগ্রাম টিভির সাথে রয়েছে। পল্লীগ্রাম টিভির শুরুর পর থেকে হঠাৎ একটা ভিডিও রাতারাতি ভাইরাল হয়ে যায়। তারপর থেকে পল্লীগ্রাম টিভি সহ রিয়াজকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। এখন নিয়মিত রিয়াজ পল্লীগ্রাম টিভির সঙ্গে অভিনয় করছে। তো আপনারা সকলেই জানেন পল্লীগ্রাম টিভির মেইন মালিক রবিউল দাদা। রবিউল দাদা পল্লীগ্রাম টিভির সকল সদস্যকে প্রতি মাসে বেতন দিয়ে থাকে। তেমনিভাবে রবিউল দাদা প্রত্যেক মাসে রিয়াজকে 40,000 টাকা করে দিয়ে থাকে। তো রিয়াজের অভিনয় আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে ইনশাআল্লাহ পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।